আমরা এখন দেখব হচ্ছে রোধের সূত্রের প্রমাণ, যেটা হচ্ছে কি R equal to rho L by A। তো প্রথমেই একটা ক্লাসে আমরা হচ্ছে রোধ কোন কোন বিষয়ের উপর ডিপেন্ডেবল এবং স্পেসিফিক রেজিস্ট্যান্স অর্থাৎ আপেক্ষিক রোধ কি এই বিষয়টা আলোচনা করেছি। তো আমরা তারই রেসপেক্টে কি করব, এটা ডেরিভেশন করব। এখন যদি আমরা দেখি এখানে লিখতে পারি কি রোধ বা রেজিস্ট্যান্স, রোধ বা রেজিস্ট্যান্স কিছু বিষয়ের ওপর নির্ভর করে। ওকে, যেমন আমরা এখানে একটু ভেঙেই যদি লিখি দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আপেক্ষিক রোধ, পরিবাহীর রোধ যেটা রয়েছে, ঠিক আছে, পরিবাহীর রোধ, এই যে দৈর্ঘ্য লিখলাম না, এই দৈর্ঘ্যের সাথে কি সমানুপাতিক, দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, তার মানে কি পরিবাহীর রেজিস্ট্যান্স আর এল। ওকে, তার মানে হচ্ছে কি আর সমানুপাতিক এল। এখন এর মানে বোঝাচ্ছে যে পরিবাহীর দৈর্ঘ্য যদি বাড়ে তার মানে কি রেজিস্টিভিটিও বাড়বে, পরিবাহীর দৈর্ঘ্য কমলে তার রোধও কি কমবে। তাহলে আরেকটা যদি আমরা লিখি পরিবাহীর ক্ষেত্রফল, পরিবাহীর রোধ ক্ষেত্রফলের সাথে উল্টানুপাতিক, উল্টানুপাতিক, তার মানে কি আর সমানুপাতিক 1/a। বাকি রইল কি আপেক্ষিক রোধ। আপেক্ষিক রোধের সাথে সম্পর্ক কি? পরিবাহীর রোধ এর উপাদানের ওপর আপেক্ষিক রোধ, ঠিক আছে, এর ওপর নির্ভরশীল, নির্ভরশীল যদি দৈর্ঘ্য, তাপমাত্রা, ক্ষেত্রফল একই থাকে, এটা হচ্ছে কন্ডিশন, ঠিক আছে, যে পরিবাহীর রোধ এর উপাদানের উপর নির্ভরশীল যদি দৈর্ঘ্য, তাপমাত্রা, ক্ষেত্রফল একই থাকে। এই সম্পর্কটা আমরা কিভাবে লিখতে পারি? যেহেতু রোধ এই দুইটা থেকে আমরা কম্বাইন যদি করি 1 এবং 2 হতে, ঠিক আছে, এটা 1 এটা 2, তাহলে কি লিখতে পারি? 1 ও 2 হতে আমরা কম্বাইন করে লিখতে পারি কি আর ভেরিয়াস এল বাই এর এ। ওকে, এখন যেহেতু এখানে বলছি যে এর উপাদানের উপর নির্ভরশীল, তার মানে এটা কি আপেক্ষিক রোধ। আপেক্ষিক রোধকে কি দ্বারা প্রকাশ করে? রো দ্বারা, আমরা জানি, ঠিক আছে, ক্ষেত্রফল এ, দৈর্ঘ্য তো এল। এখন এখানে আমরা কি করতে পারি? স্পেসিফিক রেজিস্ট্যান্স অর্থাৎ কি রো নিয়ে আসতে পারি, ঠিক আছে। রোটা এখানে কি লিখবো আমরা? যা রো, যা একটি ধ্রুবক বা কনস্ট্যান্ট। ওকে, এটি আপেক্ষিক রোধ, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের সূত্রের প্রমাণ। অর্থাৎ মেইনলি রেজিস্ট্যান্সটা কার কার উপর ডিপেন্ডেবল বা রেজিস্ট্যান্স কমা বাড়ার সাথে কার কার সম্পর্ক, এই বিষয়ে একটা ক্লাস রয়েছে, ওইটারই কনসেপ্ট অনুযায়ী আমরা এটা ডেরিভেশন করলাম। যেমন হচ্ছে রোধ বা রেজিস্ট্যান্সটা কি কিছু বিষয়ের উপর নির্ভর করে, যেমন কি দৈর্ঘ্য, ক্ষেত্রফল, তারপরে হচ্ছে আপেক্ষিক রোধ বা এরিয়া তো লিখলাম আমরা, তাপমাত্রা আছে, ঠিক আছে না? এই যে বিষয়গুলো আছে এর উপর নির্ভর করে। এখন এইটা রোধের সাথে যে সম্পর্ক এটা আমরা লিখব, পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, তাহলে আর ভেরিয়াস এল। পরিবাহীর রোধ ক্ষেত্রফলের সাথে উল্টানুপাতিক, তার মানে কি আর ভেরিয়াস 1/A। এটা হচ্ছে আর রেজিস্ট্যান্স যদি বাড়ে তাহলে বোঝা যাচ্ছে এরিয়া কম, অর্থাৎ এরিয়াটা যদি বাড়ে রেজিস্ট্যান্স কী হবে, কমবে। এবং পরিবাহীর রোধ এর উপাদানের ওপর নির্ভরশীল। যদি এই যে দৈর্ঘ্য, ক্ষেত্রফল, তাপমাত্রা এগুলো কি হয় আপনার কনস্ট্যান্ট হয়, অর্থাৎ পরিবর্তন না হয়, তাহলে এই ডেফিনিশন অনুযায়ী আমরা এই 1 এবং 2 সমীকরণকে লিখতে পারি কি এইভাবে, ঠিক আছে না? তাহলে এইখান থেকে আমরা একটা কনস্ট্যান্ট ভেরিয়াসকে উঠায় দিয়ে একটা কি আনতে পারি, আমরা সমানুপাতিককে উঠায় দিয়ে একটা কি আনতে পারি, ইকুয়াল। এই যে স্পেসিফিক রেজিস্ট্যান্স অর্থাৎ রোকে আমরা কনস্ট্যান্ট হিসেবে নিয়ে এসেছি, এটা আমরা লিখে দেব। সো এইটাই ছিল কি রোধের সূত্রের প্রমাণ, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।